ইরা, আমি সত্যি ভাগ্যবান তোর মতো একটা বোন পেয়ে, যে প্রত্যেকটা ফজরের ওয়াক্তের পর পর কোরআন তেলাওয়াত করে এই বাড়িটাকে কোরআনের ধ্বনিতে আচ্ছাদিত করে রাখে। আমি আর তোর ভাবি কখনোই ফজর ওয়াক্তের জন্য মোবাইলে অ্যালার্ম দিই না। আমরা জানি তুই ঠিক ঠিক সবার আগে আমাদেরকে ডেকে তুলবি। মাশাল্লাহ।
ভাইয়া, আমি চাই আমরা দুনিয়াতে যেমন সুখে থাকি, পরকালেও যাতে সুখে থাকি। শুধু দুনিয়ার জীবন কি চিরস্থায়ী? আমরা কে কোন সময় মারা যাই সেটা আমরা কেউ জানি না, উপরওয়ালাই ভালো জানেন। কিন্তু আমরা যখন যার যার হায়াত শেষ করব, তখন যাতে সবাই একসাথে চিরস্থায়ী সুখের স্থান জান্নাতে যেতে পারি, এটা কিন্তু আমাদের হাতে।
এরা তুমি এত কিছু কিভাবে পারো বলো তো?
কই ভাবি, আমি কি করলাম?
এই যে এক ওয়াক্ত নামাজও কাজা দাও না, চাকরি করো, অসহায় মানুষদের পাশে দাঁড়াও, আবার আমাকে বাড়ির কাজেও সাহায্য করো। আমরা তোমাকে কি আগলিয়ে রাখবো? তোমার ভাইয়া আর আমাকে তো তুমি আগলিয়ে রাখো।
ঠিক।
ও ভাবি, ভালো কথা মনে করেছো। তোমার আগলিয়ে রাখা দিয়ে একটা কথা মনে পড়লো। ভাইয়া কিন্তু গতকাল রাতে মেডিসিন নেয়নি, উনি সেটা মাঝে মাঝে ভুলে যাচ্ছে। আড়ালে বললে গিবত হতো, তাই ওনার সামনেই বললাম।
কি আকরাম সাহেব, এসব ঠিক? ভুলে গেলে চলবে?
একদম একদম ঠিক হয়নি। এরপর থেকে ইনশাল্লাহ আর আর কখনোই হবে না, ঠিক আছে?
ভাইয়া, তোমার আরেকটা ভুল আছে।
আবার কি ভুল করলাম?
সেদিন ভাবি এত কষ্ট করে রুটি বানাচ্ছিল, আর তুমি বিরক্ত হয়ে যাও। সেদিন রেগেছিলে তাই কিছু বলিনি, কারণ আমি জানি কেউ রেগে থাকলে তাকে কিছু বোঝানো যায় না।